এমন চারটে রাশির নাম আমি আপনাদেরকে বলবো। এই চার রাশির মানুষ কিন্তু প্রচুর শক্তিশালী হয় এবং এই চার রাশির মানুষের মধ্যে জানবেন ঈশ্বরের কিন্তু একটা শক্তি থাকে, অর্থাৎ ঈশ্বরের অত্যন্ত প্রিয় হয় এই চার রাশির মানুষ এবং ঈশ্বরের আশীর্বাদও থাকে এই চার রাশির মানুষের মধ্যে। তো স্বাভাবিকভাবে এই চার রাশির সামনে কিন্তু কোনো শত্রু কিন্তু দাঁড়াতে পারে না, কোনো শত্রু তাদের সামনে মাথা উঁচু করে চলতে পারে না। বড় বড় শত্রুরাও কিন্তু এদের দেখলে পালিয়ে যায়। এবং সবথেকে বড় কথা হচ্ছে জানবেন, এই চার রাশির মানুষ কিন্তু যে কাজ করে, তারা যদি মনে করে যে হ্যাঁ আমি এই কাজটা করতে পারবো, তারা সহজে কিন্তু সেই কাজটা করে এবং তাতে কিন্তু জয়লাভ করে। অর্থাৎ এই চার রাশির মানুষদের মধ্যে একটা আত্মবিশ্বাস কাজ করে এবং প্রচুর জীবনী শক্তি থাকে, উইল পাওয়ার থাকে প্রচণ্ডভাবে। স্বাভাবিক কারণে এদের কিন্তু সবথেকে সাকসেসটা বেশি হয়। গ্রহ যতই প্রতিকূল থাকুক, গ্রহ যতই খারাপ থাকুক এদের, তবুও তারা কিন্তু সামনে এগিয়ে যায় এবং জয়লাভ করে। অনেক মানুষ মনে করে যে না আমি পারছি না, গ্রহ খারাপ। দেখুন, গ্রহ অনেকের খারাপ থাকতে পারে, কারণ জানবেন সময়ের সাথে সাথে গ্রহের কিন্তু পরিবর্তন হয়। অর্থাৎ এই যে গোচর বলি আমরা, গোচর ফল আলোচনা করি, ঠিক তেমনি জানবেন মানুষের অনেকের শনি সাড়েসাতি চলে, অনেকের জন্মকালীন কোনো হরস্কোপে কোনো দোষ আছে, তো এগুলো দেখুন অনেকের মধ্যে থাকে। কিন্তু তথাপি অনেক মানুষের মানে দেখুন প্রত্যেকটা রাশির জানবেন একটা স্বতন্ত্র কিন্তু বৈশিষ্ট্য থাকে, প্রত্যেকটা রাশির একটা আলাদা করে বৈশিষ্ট্য থাকে এবং কিছু রাশি থাকে যে রাশিগুলো কিন্তু ঈশ্বরের আশীর্বাদ খুব চটজলদি পেয়ে যায় এবং স্বাভাবিক কারণে এই রাশির মানুষরা কিন্তু সবসময় সামনে এগিয়ে যায় এবং সাকসেস তারা কিন্তু খুব দ্রুত হাসিল করে এবং কোনো শত্রুও কিন্তু এদের সামনে টিকতে পারে না। আজকে সেই ভাগ্যশালী চারটে রাশির নাম আমি আপনাদের বলবো, তার জন্য অবশ্যই শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা একটু শেয়ার করবেন। প্রথম যে রাশির নাম আমি বলবো তার নাম কিন্তু সিংহ রাশি। দেখুন, সিংহ রাশি হচ্ছে এমন একটা রাশি, জানবেন এই রাশির উপরে কিন্তু সবসময় একটা দৈব শক্তির সাপোর্ট থাকে এবং এই সিংহ রাশির মানুষ এতটা শক্তিশালী হয়, সিংহ রাশির মানুষ এতটা জ্ঞানী হয়, সিংহ রাশির মানুষ এতটা পাওয়ারফুল হয় যে কোনো শত্রু কিন্তু তাদের সামনে টিকতে পারে না। তারা যদি মনে করে সিংহ রাশির মানুষ জানবেন যে তারা কোনো কাজ করে ছাড়বে বা তারা কোনো কাজ করবে, তারা যদি প্রতিজ্ঞা করে বা যদি প্রমিস করে তারা কিন্তু সেই কাজ করবেই। এবং সব থেকে বড় কথা হচ্ছে জানবেন, এই রাশির মানুষদের কিন্তু কথার দাম বিরাট, কোটি টাকার থেকেও কিন্তু দামি এই রাশির মানুষ। কারণ তারা মুখে যেটা বলে তারা কাজেও কিন্তু সেটা করে, বরং কাজে তার থেকেও হয়তো বেশি করে দেখায়।
কারণ এদের একটা কথার মূল্য কিন্তু বিরাট এবং তারা কিন্তু প্রতিজ্ঞা কিন্তু কখনো ভাঙে না। সিংহ রাশির মানুষ এই জন্যেই কিন্তু ভগবানের সবচেয়ে প্রিয় এবং সেই জন্যে সিংহ রাশির মানুষের সামনে কোনো শত্রু কিন্তু টিকতে পারে না, কোনো শত্রু এই রাশির সামনে দাঁড়াতে পারে না এবং তারা মাথা নিচু করে কিন্তু চলে যায়। এবং দেখা যায় যে জীবনের ক্ষেত্রে কিন্তু সিংহ রাশির মানুষরা কিন্তু সামনের দিকে এগিয়ে যায়। অর্থাৎ তারা যদি কোনো বিপদও আসে বা কোনো কিছু আসে, তাহলে যে অন্য রাশিরা যেরকম হতাশায় ডুবে যায়, এই সিংহ রাশির মানুষ কিন্তু হতাশায় ডুবে যায় না। তাদের মধ্যে কিন্তু প্রচণ্ডভাবে একটা আত্মবিশ্বাস কাজ করে, তার জন্যে তারা কিন্তু সামনের দিকে এগিয়ে যায়। তাই আমি অবশ্যই বলবো সিংহ রাশির মানুষরা কিন্তু এই দিক থেকে অনেকটা ভাগ্যশালী। নেক্সট যে রাশির নাম আমি বলবো তার নাম কিন্তু ধনু রাশি। ধনুরাশির মানুষদের মধ্যেও জানবেন যে ঈশ্বরের কিন্তু আশীর্বাদ থাকে। এই রাশির অধিপতি কিন্তু দেবগুরু বৃহস্পতি। এমনি রাশির অধিপতি বৃহস্পতি মানেই হচ্ছে ঈশ্বর ভগবান আমরা বলি, এবং জ্যোতিষশাস্ত্রে যে 9টা গ্রহকে প্রাধান্য দেওয়া হয় তার মধ্যে সবথেকে শুভ গ্রহ বৃহস্পতি। এই বৃহস্পতির অধিপতি কিন্তু হচ্ছে, এই রাশির অধিপতি কিন্তু দেবগুরু বৃহস্পতি। তথাপি ধনুরাশির মানুষ কিন্তু অনেক সাহসী হয় এবং অনেক শক্তিশালী হয় এবং ধনুরাশির মানুষ যে কোনো বিপদে পড়লে জানবেন তারা কিন্তু চটজলদি সেই বিপদ থেকে রক্ষা পায় এবং কোনো না কোনো মানুষ এসে তাদেরকে কিন্তু বাঁচিয়ে দেয়, কোনো না কোনো মানুষ এসে তাদের বিপদ থেকে রক্ষা করে এবং তারাও কিন্তু ভীষণভাবে জেদি হয়। এই রাশির মানুষরা ভীষণ জেদি হয় এবং একগুঁয়ে হয় এবং তারা যদি মনে করে যে কোনো কাজ করবে তারা কিন্তু সেই কাজ করেই ছাড়ে। একেবারে শেষ বিন্দু অবধি তারা কিন্তু দেখে ধনুরাশির মানুষরা। অর্থাৎ কোনো শক্তির কাছে, কোনো খারাপ শক্তির কাছে তারা কিন্তু মাথা নত করে না ধনুরাশির মানুষরা। এবং এই রাশির পরে সবসময় একটা ঈশ্বরের আশীর্বাদ থাকে। তাই জীবনের ক্ষেত্রে দেখা যায় ধনুরাশির মানুষরা কিন্তু সবসময় বড় কোনো পদে চাকরি করছে, সে কোনো WBCS officer হতে পারে, কোনো বড় কোনো পুলিশের অফিসার বা কোনো IPS officer বা IAS officer বা বড় কোনো ট্যাক্স কালেক্টর, মোট কথা অনেক বড় বড় পদে সরকারি বলুন বেসরকারি বলুন এরা কিন্তু রাজ করে ধনুরাশির মানুষরা। এবং এদের মধ্যে কিন্তু অনেকে কিন্তু মস্ত বড় কিন্তু পলিটিশিয়ান, মনে রাখবেন। তাই ধনুরাশির মানুষদের কিন্তু একটা ঈশ্বরের সাপোর্ট কিন্তু অবশ্যই অবশ্যই পাই। এরপরে আর একটা রাশির নাম আমি বলবো, তার নাম কিন্তু তুলা রাশি, মনে রাখবেন। তুলা রাশিকে যদিও বলা হয় বায়ু রাশি, কিন্তু এই তুলা রাশির মানুষদের মধ্যে কিন্তু ঈশ্বরের আশীর্বাদ থাকে প্রচুর। কারণ এই রাশির মানুষদের একটা অতীন্দ্রিয় শক্তি থাকে তুলা রাশির মানুষদের, এবং এরা কিন্তু বেশি কথা বলে না তুলা রাশির মানুষরা। অন্য মানুষ তুলা রাশির মানুষের সামনে চুপ করে থাকে। এমনি যেন দেখা যায় যে তুলা রাশির মানুষ মানে অন্য কারোর সাথে যদি কথা বলে তাহলে তারা কিন্তু পুরো বশ হয়ে যায়।
এবং তাদের কিন্তু শত্রু কিন্তু বেশি কিছু করতে পারে না এই রাশির মানুষদের। এবং এই রাশির মানুষদের জীবনী শক্তি থাকে প্রচুর, মনের জোর থাকে প্রচুর পরিমাণে। কারণ এই রাশিতেই কিন্তু জানবেন শনি সবথেকে তুঙ্গস্থ হয় তুলা রাশিতে। তো স্বাভাবিকভাবেই এই রাশিতেও কিন্তু ঈশ্বরের একটা আশীর্বাদ থাকে এবং এই রাশির মানুষদের কিন্তু অনেক ক্ষমতা থাকে। এবং স্বাভাবিক কারণে দেখা যায় যে অনেক বড় বড়, অনেক বড় বড় ফিল্ম স্টার, অনেক বড় বড় চিত্র পরিচালক, অনেক বড় নামি পলিটিশিয়ান, অনেক বড় মানে সরকারি চাকরি করছে বা বেসরকারি অনেক বড় বিজনেস করছে, তার নিজেরই হয়তো কোনো ব্যবসা, এরা কিন্তু ম্যাক্সিমাম কিন্তু দেখা গেছে যে তারা কিন্তু তুলা রাশির মানুষ। অর্থাৎ তারা কিন্তু বড় বড় প্রতিষ্ঠান চালানোর ক্ষমতা রাখে, ভালো একটা লিডারশিপ দেওয়ার ক্ষমতা আছে কিন্তু তুলা রাশির মানুষদের মধ্যে। এবং তুলা রাশির মানুষদের মধ্যে কিন্তু প্রচণ্ড শক্তিও থাকে। তাই যে কোনো মানুষকে তারা কিন্তু কোনোদিন ভয় পায় না, তারা কিন্তু চটচট করে কিন্তু সামনের দিকে এগিয়ে যায়, জানবেন এই তুলা রাশির মানুষরা। এবং অন্য মানুষরা তুলা রাশির মানুষকে দেখলে কিন্তু সমীহ করে, তাদেরকে ভক্তি করে, তাদেরকে শ্রদ্ধা করে। তাই তুলা রাশির মানুষকে আমি সামনের দিকে এগিয়ে রাখবো। এবং এই রাশির মানুষ কিন্তু ঈশ্বরের অত্যন্ত প্রিয় হয় এবং যে কোনো বিপদে এরা কিন্তু রক্ষা পায়, কোনো বিপদ কিন্তু এদের ছুঁতেও পারে না। আর একটা রাশি আছে জানবেন, সেই রাশির মানুষরাও কিন্তু ঈশ্বরের অত্যন্ত প্রিয় এবং তারা যে কোনো বিপদ থেকে কিন্তু রক্ষা পায়। সেই রাশির নাম কিন্তু কুম্ভ রাশি। বর্তমানে এই কুম্ভ রাশি শনির সাড়েসাতি চলছে এবং শনি বক্রি আছে এই রাশিতে। তথাপি জানবেন কুম্ভ রাশির মানুষরা কিন্তু মানসিকভাবে ভীষণ ভীষণ শক্তিশালী। এই যে এখন বর্তমানে তাদের সময় খারাপ চলছে, তাতেও কিন্তু তারা ভেঙে পড়েনি। কারণ জানবেন তারা বিশ্বাস করে ঈশ্বর তাদের সাথে আছে, ঈশ্বর তাদের রক্ষা করবে। অর্থাৎ ঈশ্বরের প্রতি একটা বিশাল ভরসা এবং একটা বিশ্বাস থাকে এই কুম্ভ রাশির মানুষদের, এবং তার কারণে তারা কিন্তু সামনের দিকে এগিয়ে যেতে পারে এবং জীবন ক্ষেত্রে তারা কিন্তু যথেষ্ট সাফল্য অর্জন করে। ধন্যবাদ। আজকের আলোচনা এই পর্যন্ত। নমস্কার।